ডেইলি ইস্যূ ফেসবুক পেজের বাজার দরে আজকে আপনাদেরকে জানাবো গরু এবং খাসির মাংসের দাম বাজারে কত টাকা কেজি দরে যাচ্ছে।
বাজারে বিভিন্ন দামে আছে, যেমন কেউ বেচতেছে 700, কেউ 750, কেউ 800। এখন 800 যারা বিক্রি করতেছে এটা কাস্টমার চাহিদা মতো পায়। তার মধ্যে এক হলো দেশি গরু, দ্বিতীয় হলো অতিরিক্ত মানে যে মানে আলগা চর্বি বা অন্য কিছু মিলানো, এগুলো মিলাবে না, এরা 800 টাকায় নিবে দেশি যদি হয়। আর একটা আছে আপনার এই 750 বেচতেছে ক্রোস, অস্ট্রেলিয়ার ক্রোস। হ্যাঁ, ক্রোস বলতে মানে ওই অস্ট্রেলিয়া জাতেরই ক্রোস করা আর কি, অস্ট্রেলিয়া। এগুলো আবার 750 টাকা বিক্রি করতেছে। আবার কেউ 700 টাকা বিক্রি করতেছে, সেটা হলো যে আপনার গায়ে মাথা টাথা মিলা বিভিন্ন প্রক্রিয়ায় বেচে। এখন এক এক ব্যবসায়ী এক এক রকম। এখন যদি আপনার মানে কাস্টমারের ক্রেতার চাহিদা মতো দিতে যান আর দেশি গরু যদি বিজায়, এগুলা আপনার হাটের থেকেই ও গরুর 30,000 টাকার মনের নিচে কিনা যায় না। তো 30,000 টাকা মন যদি কিনা হয় তাহলে পরে 750 টাকা কেজি। এখানে হাসিল আছে, রাখাল আছে, দোকানের খরচ আছে, হ্যাঁ, পার কেজিতে ওখানে 20 টাকার মতো খরচ হয়ে যায়। এই 20-30 টাকা লাভ আছে, ইয়ে আছে। তারপরে এখানে দোকান ভাড়া আছে, কর্মচারী, এই যে ধরেন একটা এখন এই গোস্তের যারা কারিগর তাদের বেতন এখন 1000 টাকার নিচে পোষায় না। আগে 600-700 টাকা দিলে পোষাইতো, সবকিছুর দাম অর্ধেক, 1000 টাকার নিচে তাদের হয় না। এই যে ধরেন আমি বাদেও এখন 4 জন, আর একটা আছে ছেলে, 5 জন। এই 5 জনের কমসে কম 4,500 টাকা খরচ, নাস্তা পানি আছে আরো 500 টাকা, এই 5,000 টাকা। আমি প্রতিদিন গরু কাটি মনে করেন বেশিরভাগই এই দুইটাই। এখন একটু বাজার মন্দা হওয়ার কারণে হয়তো একটা শুক্রবারে হয়তো 3টা 2টা বিক্রি করি, এই আর কি। এই দামের ডিফারেন্সটা এইখানে। যদি কাস্টমারের চাহিদা মতো মনে করেন চর্বি কমায়া বা একটু ভালো মানের মানে গরু জবা করা যায়, এগুলো 800 টাকায় বাজারে। সব জিনিসেরই ভালোটার বেশি দাম হবে। আর ওই গরু এক একটা 7-8 হাজার টাকা বেশি। এখন 800 টাকা, 800 টাকা আজকে 3 বছর ধরে চলতেছে। হ্যাঁ, 800 টাকা দেশি গরু এখন বেচাও অনেকে 800 টাকাও বেচতে পারে না। যেহেতু আমার দুইটা একটা বিক্রি হইতাছে প্রতিদিন, আলহামদুলিল্লাহ চলতেছে। আর এখন ব্যবসার মধ্যে বিভিন্ন এই দাম বাড়াতে বিভিন্নভাবে আমার ব্যবসায়ীরা মানে এই কম দামে বিক্রি করার সাথে অনেক কিছু মিলায়, যেমন চর্বি মিলায়, কিছু হাড্ডি মিলায় দেয়, তারপরে গরুটা ওই একটা দেখাইতেছে আর একটা জবা করে দিতেছে, এই আর কি। দেশি ষাঁড় গরুই সবচেয়ে ভালো, আমাদের দেশির বিকল্প আর কোনোটা নাই।
আচ্ছা, দেশিটা কত করে বিক্রি করে আর মানে অস্ট্রেলিয়ানটা কত করে?
অস্ট্রেলিয়াটা ধরেন বেশিরভাগই 750 টাকা বিক্রি হইতেছে ভালো মানে। আর গাইটাই আছে না যেগুলো একেবারে দুধ দেয় না, রিজেক্ট হয়ে গেছে ফার্মের, এগুলা একটু কম দামে পাওয়া যায়। এরা কেউ সবকিছু মিলা ওই 700 কিছু কমেও বিক্রি করে। তো সেটা মানুষের সবাই খাইতে পারে না, গরিব মানুষ যারা না খায় কমে কোনটা দেহ কথা কইতাছি। তো এই আর কি, এইভাবেই। এখন সবার বদলাম কইলে আবার হয়তো তারা ইয়ার উপরে পড়ে। অনেক কিছু ব্যবসার ক্ষেত্রে আসলে মূল কথাটা বলাও যায় না, আর অনেকে এটা শুনতেও বাধ্য না যে এখানে একখানে এক এক রেট কেন, এইটার ব্যাখ্যা দেওয়া খুব মুশকিল। হ্যাঁ, তবে ব্যাখ্যা অটোমেটিক আপনি ব্যক্তিগতভাবে দেখবেন, বাজারে যাবেন, ভালো একটা মাছ দেখবেন যদি ফ্রেশ হয় সেটার দাম একরকম, যেটা একটু কি হয় সেটার দাম কম। ইলিশ মাছের মধ্যেও দেখেন দামে ডিফারেন্স আছে। তো এইগুলোই আর কি। গরুর গোস্ত আসলে সাধারণত সহজে হঠাৎ করে বাড়ে না। আজকে 3 বছর এই আসলো, তবে ঈদ, ওই কোরবানি ঈদ, রোজার ঈদ, এর মধ্যে ক্রেতাদের চাহিদা পরিমাণ বেশি থাকে। গরু হাটে ধরেন যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ না থাকার কারণে অনেক সময় দাম বৃদ্ধি হয়ে যায়। একটা গরুতে 5,000 টাকা বৃদ্ধি হয়ে গেলেই ওইখানে মনে করেন 20-30 টাকা বাইরে যায়, তখন 50 টাকা বাইরে যায়, এই হয় আর কি।
খাসির কেজি কত টাকা করে বিক্রি করতে?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আচ্ছা, আর খাসির পা?
200 টাকা হালি, চারটা 200 টাকা।